সবাই সাবধান, টানা জজ সাহেব হাজির।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু করা হোক।
এবারে তুই দাঁড়াইছো কা?
কা মুই কম না।
তোর কি অর্ডার দেছে? অর্ডার দেছে মোরে।
কা হে কি ফুটপান্ডা চাকরি হরে?
ফুট পান্ডায় করুক আর যেতে করুক, জজ সাহেব বলছে কথা আগে আমি বলবো, কারণ আমি বিপক্ষের উকিল। মামলা আইছে আমার পক্ষ থেকে। মাননীয় জজ সাহেব, your rod, আমি দুইটা কথা বলতে চাই রিপন মিয়ার সাথে।
Permission granted.
আচ্ছা মাননীয় রিপন সাহেব, আপনার বয়সটা ঠিক কত হবে?
আমার বয়স 45।
আচ্ছা রিপন সাহেব, আপনি ঠিক এখন কত টাকার মালিক?
Objection my director.
দেখেন দেখেন, ওর ভিতরে আলসা ছাড়া কিছু আছে? সান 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 জজ সাহেব সান, আমার দর্দের ভাত ভাঙ্গে পানি উঠতে যাইতেছে।
এই বেটা, এই জজ তুই না মুই, এ তোরে অনুমতি দিছি, দাঁড়াই বা।
শান্ত হন শান্ত হন, আপনাকে আমি শান্ত করার জন্য এই ঠান্ডা কোমল পানি আনিছি।
Order order order.
অবজেকশন, এক ডোকো দেবেন না। আপনি এই কোমল পানীয় খাইয়া ওগো দলে রায় দেবেন, এ হইতেই পারে না।
দেখুন জজ সাহেব, এর কি মানিজ্জত নাই? এর মানবতা নাই? কাপড় কোথায় তুলছে?
ওই যে কি জজ সাহেব, ওই আলসাইতেছিলাম বুঝলেন, তাই ওই কেস মেস তো তেমন একটা পাই না, যেরম ছিলাম সেরম দৌড়িয়া, তাই উকিলের জামাটা না পাইয়ে পরে বোর বোরকা গায়ে দিয়েছি।
এই তুমি তোমার জায়গায় যাও।
এই এটা দিয়ে যা, জজ সাহেবের জিনিস লইয়ে কোথায় দাও? নেন মাই রড।
গরম গরম লাগে। যাই হোক, হ্যাঁ কাজ শুরু করো।
রিপন সাহেব, আমরা যে কথায় গেছিলাম, আপনি ঠিক এখন কত টাকার মালিক?
আমার টাকা পয়সা বেশি নাই, আমি 69 টাকার মালিক। বর্তমানে আমার 69 টাকা আছে।
এই তো, এই আপনার বয়সের থেকে টাকা বেশি, এই কারণেই আপনি কি আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানকে ভুলে গেছেন?
আমি তো তাদের ভুলি নেই, অস্বীকার করি নাই যে আমি তাদেরকে ভুলে গেছি।
তাহলে আপনি আপনার বউকে বলেন ভাবি, আপনার বাবাকে আপনি চেনেনই না, আপনার মায়ের দেখলে বলেন এরে আমি কখনো দেখি নাই। এরকম হলে কি একটা ফ্যামিলি চলে বলুন? তাদের উপর আপনার দায়িত্বশীল না?
অবজেকশন my lord.
এ আচ্ছা আচ্ছা, ও এত চেতাচেতি আর একটু দে, সময় দে।
আপনি যে বারবার রডের কথা কন, আপনি নিজে একজন রাজমিস্ত্রি আর আমি ট্রাক্টর করলে দোষ।
এবার আমি তো বিল্ডিং এ আছি, আমি তো তোর মতো কোলায় নামিয়ে যাই না।
কোলা না থাকলে বিল্ডিং এ কোথায় দেয়?
বিল্ডিং এর খনি কি কোলার ভিতর?
আমি কি আপনার কথা কইতেছি? এখানে বিচার হইবে, এখন বিচার করবো। যান, আমার কোয়া সবাই জানা কেন?
এবার কার জারি দাও, তুই জানো তোর কয় বছর সিনিয়র আমি?
এখন মোরে কোয়ার সময় দিছে।
অর্ডার অর্ডার অর্ডার, জায়গায় যাও তুমি। আরে সময় দিছি না,
মনে হয় না।
জজ সাহেব, আমি রিপন মিয়ার বউকে কাঠগড়ায় দেখার অনুমতি চাইছি। হ্যাঁ হ্যাঁ, আমি ইংলিশ বুঝি না, বাংলায় কন।
পারমিশন দেওয়া হইলো। বাংলা আইছে তুমি, অনুমতি দেওয়া হইলো।
দেই খারান, যাহা বলিব সত্যি বলিব,
যাহা বলিব সত্যি বলিব,
সত্যি কই মিথ্যে মোটেও কব না।
সত্যি কই মিথ্যে মোটেও কমু না।
এই তোর শপথ করাইতে কইছি, তো শপথ লাগবে না, কাম শুরু কর।
আচ্ছা, আপনি তো রিপন মিয়ার বউ, এত কোনো সন্দেহ নাই আছে?
না।
তাই আপনি মামলা করছেন কেন?
জজ সাহেব, আমেরে মুই কি কমু, মোর ওই স্বামী মোরে জিগায় না, মোরে দেখলে কয় ভাবি।
আচ্ছা, আপনারা এই যে ভাবি কই ভোলা কয়দিন ধরিয়া?
ও ভাই কি কমু, কোন সাংবাদিক আইলে কি করলে কইতে পারি না, সোশ্যাল মিডিয়া এককালে ভাইরাল হয়ে দিছে। এখন যেখানে যাই যদি কেউ পরিচয় জিগায়, যদি কই হ্যাঁ ওনার সামনে বইয়ে কইলে।
হ্যাঁ, তো এই জায়গায় জজ সাহেব পয়েন্ট ধরেন, লেহেন লেহেন, না লাগতে পারলে আমারটা দেন। আপনি তো আবার স্কুল মিস্কুলে মনে হয় যান নাই না?
তুই এই গোপন কথা কই দে।
যাই হোক জজ সাহেব, শুনলেন তার মুখের বক্তব্য। আমার এই যে মক্কেল রিপন মিয়া, এর তো আশা করি কোনো দোষই নাই। টাকা পয়সা হইলে এরকম মানুষজন একটু স্মৃতিশক্তি ভুললে যাইতে পারে। এ জায়গায় এই যে একজন উকিল ভাড়া হরিয়ে লইছে 300 টাকা উকিল, ও যাইবে রাজমিস্ত্রির কামে, হ্যাঁ এ তুই ও হে নাই উকিলই তো করতে। তা হয়
এখন তুই কইতে চাও কি হেডা
আমার মক্কেল সব।
Objection your honour, my lord, আমার সে অপমান দিয়ে কথা বলতে পারে না। আমি কি দেখতে কি একজন রাজমিস্ত্রির মতো লাগি?
ইয়ে করতে ওইখানে মিস্ত্রি আসবে আইতে সুযোগ পাইবে। আচ্ছা যাই হোক, তোমার মান অনেক বেশি।
মাননীয় রড, আমি যে সিনিয়র এটা একটু তাকে বুঝান, প্রতিপক্ষ উকিল একটু বুঝান, ভালো করে বুঝান।
এই এই বেটা, এই আমি জজ বেটা, খালি রট রট রট। এই তোগো কারণে এখন আমার এই বাসায় যাওয়া লাগবে, বউ ডাকছে। আমি এখন এই আমার কোর্ট মন্তব্য ঘোষণা করলাম আজকের মতো। এই রায় সামনের শুক্রবার আবার দিব। যা।
ওরা তোর তো 500 টাকা হাজিরা গেলে আছে।
তোর যে আলসা মিস হয়েছে সেটা তো কি আজিরে যাবে না? আর 300 টাকা মারতে ওর তো ওই জায়গাটা রোডে
এইরকম আমি
গোপন কথা এদিকে আনবেন ভালো।